বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ত্যাগী অনির্যাতিত নেতাকর্মীদের বঞ্চিত করে আওয়ামী দোসরদের পুনর্বাসনের প্রতিবাদে মৌলভীবাজার সদর উপজেলা ও পৌর কমিটি প্রত্যাখ্যান ও বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন দলটির পদবঞ্চিত নেতাকর্মীরা। সোমবার দুপুরে শহরতলির চাঁদনীঘাট এলাকার মুক্তিযোদ্ধা চত্বর থেকে মিছিলটি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে এম সাইফুর রহমান সড়কে গিয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা বলেন, বিগত 17 বছর যারা আওয়ামী লীগ ফেসিবাদের সাথে একাত্মতা পোষণ করে টেন্ডারবাজি, চাঁদাবাজি ও আতাত করেছেন তাদেরকে এই কমিটিতে মূল্যায়ন করা হয়েছে। অবিলম্বে এই কমিটি প্রত্যাহার করে ত্যাগীদের মূল্যায়ন করার দাবি জানান। এই সময় বক্তব্য রাখেন পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কালাম, সদর উপজেলা বিএনপির সহসভাপতি এনামুল হক রাজা, পৌর বিএনপির 2 নং ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি HM Shafiqur Rahman সহ অন্যান্যরা।
হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, আওয়ামী লীগের দূষর চামচা কিছু হাইব্রিড নেতা। হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, আওয়ামী লীগের দূষর চামচা কিছু হাইব্রিড নেতাদের বিরুদ্ধে।
আমরা বলতে চাই, বিগত 17 বছর এই মৌলভীবাজারে যারা আওয়ামী লীগ ফেসিবাদের সাথে একত্রতা ঘোষণা করে রাজনীতি করেছে, টেন্ডারবাজি করেছে, চাঁদাবাজি করেছে, তারাই আজকে এই কমিটিতে মূল্যায়ন হচ্ছে। 17 বছরে আওয়ামী ফ্যাসিস্ট সরকারদের ছাত্রলীগ যুবলীগের কাছ থেকে যে দুঃখ কষ্ট নির্যাতন পেয়েছি, তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি আমার নিজের দলের বিএনপির কিছু চাটুকার মুনাফিকদের কাছ থেকে।
ফাটল ধরানোর জন্য কিছু হাইব্রিড নেতা এবং বিক্ষোভ মিছিলের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।